আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। কয়েকদিন যাবৎ ছোট ফুপি শুধু বলছিল গাজীপুর যাওয়ার জন্য, কিন্তু আমি কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না। তারই মাঝে হঠাৎ করে আমার মেজো ফুপি এসে বলছে যে গাজীপুর যেতে হবে, কারণ আমার মেজো ফুপির বড় ছেলে গাজীপুরে বিয়ে করেছে, তো সেখানে আমার ভাইয়ের ছেলে হয়েছে, তো সেই বাবুকে আনার জন্য আমরা সবাই যাব। তাই সকাল সকাল পার্লারে চলে আসলাম হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার জন্য, ফেসিয়াল করার জন্য। পার্লার থেকে বাসায় ফিরে সপরিবারে একসাথে বেরিয়ে পড়লাম গাজীপুরের উদ্দেশ্যে। আর রাতে যাওয়ার কারণ হচ্ছে রাতের বেলা যানজট কম থাকে, তাই বাবা বলছিল আমরা রাত্রেবেলায় যাব, সব কাজ শেষ করে রাতে গাজীপুরের উদ্দেশ্যে রওনা হলাম। গাজীপুর গিয়ে আমরা প্রথম ছোট ফুপির বাড়িতে উঠি, তো পরের দিন দীপু ভাই শ্বশুর বাড়িতে যাব, তাই রাতেই চলে আসি এখানে। এসে দেখছি ফুপু রান্না বান্না করে আমাদের জন্য বসে আছে। আসার সাথে হাত মুখ ধুয়ে সবাই একসঙ্গে খেতে বসলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে পড়ি। সকালে উঠে দেখছি ফুপি আমাদের জন্য পিঠা বানিয়েছে। বলছিল জামাই এসেছে, পিঠা তো বানাতেই হবে, তাই আমি আগের দিন রাতেই পিঠা বানিয়ে রেখেছি তোমাদের জন্য। তাই সকালের নাস্তায় আমাদেরকে পিঠা খেতে দিল। যেহেতু আমাদের অনেক দিন আগে থেকে গাজীপুর আসার কথা, তাই আমার ছোট ফুপি বলছিল তোরা আগের দিন রাতেই চলে আয়, আর আমার মেজো ফুপি পরের দিন আসবে। তাই আমরা আগের দিন রাতেই ফুপির বাড়িতে এসেছি। আমার ছোট ফুপির বাড়ি গাজীপুরে আর আমার সেজো ফুপির বাড়িও গাজীপুরে, তাই আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে তারাও আমাদের সাথে যাবে। কিন্তু আমার বড় ফুপি আসতে পারেনি, সে একটু অসুস্থ ছিল, যার কারণে বড় ফুপি নেই। আমার তিন ফুপিরই বাড়ি গাজীপুরে, কিন্তু আমার দুই ফুপি গাজীপুরে থাকে, কিন্তু বড় ফুপি থাকে না। বড় ফুপির বাড়ি ভাড়া দেওয়া আছে, তারা আমাদের সঙ্গে বাড্ডায় থাকে। আর আমার মেজো ফুপির বাড়ি হচ্ছে উত্তর বাড্ডাতে, তারা উত্তর বাড্ডার স্থানীয়। আমার বড় ফুপিও বাড্ডার স্থানীয়, মধ্য বাড্ডার, কিন্তু বড় ফুপিরা গাজীপুরেও বাড়ি করেছে, আবার তাদের বাড্ডাতেও বাড়ি রয়েছে। ছোট ফুপির বাড়িতে আসার পর যেন আগের দিনে হারিয়ে গেলাম, কারণ ছোট ফুপির বাড়িতে অনেক পুরনো ছবি, অনেক আগেকার ছবি রয়েছে, আমার দাদার ছবি, আমার ছোটোবেলাকার ছবি। ফুপি অনেক ছবি বাঁধিয়ে রেখেছে দেয়ালে, সেগুলোই দেখছিলাম। তো সবাই মিলে একসাথে চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। অন্য সব ফুপির থেকে ছোট ফুপির প্রতি আমার একটু বেশি ভালোবাসা, কারণ ছোট ফুপি ছোট থেকে আমাকে এত বড় করেছে। মা বাবা সবার কাছে শুনি ছোট ফুপি নাকি আমাকে ছোট থেকে লালন পালন করেছে, তাই এই ফুপির প্রতি আমার একটু বেশি টান। অন্য ফুপিদেরকেও ভালোবাসি, কিন্তু ছোট ফুপির প্রতি একটু অন্যরকম ভালোবাসা আমার। যাই হোক, সকালে নাস্তা করার পর মুস্কানের বাবা বলছিল কাল রাতে আসতে অনেক লেট হয়ে গেছে, দোকানপাট সব বন্ধ ছিল, যার জন্য আমরা মিষ্টি কিনতে পারিনি। তাই মুস্কানের বাবা বলছিল চলো তুমি আর আমি গিয়ে একটু মিষ্টি কিনে নিয়ে আসি। তাই আমরা দুজন মিলে চলে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি নেওয়ার জন্য।
তো ফুপিকে না বলে আমরা চলে এসেছি। ফুপি জানে না যে আমরা মিষ্টির দোকানে এসেছি, বলেছি সামনে থেকে একটু হেঁটে আসছি। আমার ফুপির বাড়ি হচ্ছে গাজীপুরের জয়দেবপুরে, তাই আমরা জয়দেবপুর বাজারে চলে এসেছি মিষ্টি নেওয়ার জন্য। মিষ্টি কেনা শেষে আমরা একটু ঘোরাঘুরি করছিলাম। তো ঘোরা শেষে মুস্কানের বাবা আমাকে আর জিতুকে বাসায় রেখে তারপর বিশালের সঙ্গে একটু ঘুরতে বের হয়েছে। শালা দুলাভাই এক জায়গায় হলে অনেক আনন্দ করে, মজা করে, তাই বিশাল তার দুলাভাইকে তার স্কুলে নিয়ে গেছে স্কুল দেখানোর জন্য। আমার ছোট ফুপির দুইটা ছেলে বিশাল আর জিসান, ওরা দুজনই মুস্কানের বাবাকে খুবই পছন্দ করে। মুস্কানের বাবার সঙ্গে ওদের অনেক মিল। মুস্কানের বাবা ওদের দুই ভাইকে খুব ভালোবাসে। তো বিশাল বলছিল চলো ভাইয়া আমার স্কুলে নিয়ে যাই। তো বিশাল আর বিশালের ভাইয়া ঘুরে বাসায় আসার পর ফুপি বলছিল ওদেরকে নুডলস আর মিষ্টি দে, নাস্তা করার পর সবাই মিলে রেডি হব দীপু ভাইয়ের শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমরা গাজীপুরে কোনো কারণে বেড়াতে আসলে সবার আগে ছোট ফুপির বাড়িতেই আসি, আর এটা নিজের বাড়ির মতো খুবই কমফোর্ট ফিল হয় এখানে, তাই ছোট ফুপির বাড়িতেই আমরা আগে আসি। সবাইকে নাস্তা দেওয়ার পর আমিও এখানে একটু নুডলস খাচ্ছিলাম। নুডলসটা খুবই মজা হয়েছিল, ফুপির হাতে রান্না করা নুডলস। এদিকে ফুপি আবার মিষ্টি দিয়েছে খাওয়ার জন্য, তাই মুস্কানে বাবাকে বলছিলাম খেয়ে দেখেন গাজীপুরের মিষ্টি কেমন। তো মিষ্টি খাওয়া শেষে এদিকে এসে দেখছি আমার মেজো ফুপি, আমার দাদি, আমার বাবা তারা সবাই একসাথে হয়েছে, সবাই মিলে গল্প করছিল। এদিকে আমি ফুপির রুমগুলোকে একটু ভিডিও করছিলাম। এদিকে আমার মেজো ফুপির সঙ্গে আমার মেজো ফুপির দেবর ভাসুর তারাও এসেছিল। তো মেজো ফুপি গাড়ি নিয়ে এসেছে, বলছিল সবাইকে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য। আমার ছোট ফুপির বাড়ি থেকে আমার মেজো ফুপির বিয়ার বাড়ি তেমন একটা দূরে না, তাই আমার ছোট ফুপি বলছিল সবাই আস্তে আস্তে রেডি হওয়া, এত তাড়াহুড়া করতে হবে না। তারপর আমি পাশের রুমে এসে জিতুকে বলছিলাম মুস্কানকে রেডি করে দেওয়ার জন্য। এদিকে এসে দেখছি জিসান, বিশাল, জিতু ওরা আমাদের টিকটক আইডিতে ঢুকে আমাদের টিকটক দেখছিল, সেটা দেখে আমার খুবই ভালো লাগছিল। এদিকে আঙ্কেল চলে এসেছে দোকান থেকে, আমাদের সঙ্গে যাবে। আঙ্কেলকে মিষ্টি খেতে দিলাম। আর মুস্কানের বাবা আমি রেডি হওয়ার পর আমাকে একটু ভিডিও করছিল। তো এদিকে আমি রেডি হয়ে বসেছিলাম আর সবাইকে শুধু তাড়া দিচ্ছিলাম, কারণ আমি রেডি হওয়ার পর বসে থাকতে আমার একটুও ভালো লাগে না। তো এই তো আমরা এখানে সবাই রেডি হয়ে গেছি। আর এই তো আমার মিষ্টি পাখিটা, সবাই আমার মিষ্টি পাখিকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো এখানে কিছু লোক গাড়িতে যাবে আর কিছু লোক অটোতে যাবে, যেহেতু একটা গাড়ি। ফুপি বলছিল মুস্কানের বাবার সঙ্গে আমাকেও গাড়িতে যেতে, কিন্তু আমি বলছিলাম না আমি যাব না, আমি তোমাদের সঙ্গে অটোতে করে যাব, কারণ আমি প্রাকৃতিক দৃশ্যগুলো একটু ভিডিও করব, যার কারণে ফুপিকে বলছিলাম না আমি তোমাদের সঙ্গে যাব। এদিকে মুস্কানকে তার বাবার সঙ্গে দিয়ে দিয়েছি। আর মুস্কানকে জিজ্ঞেস করছিলাম বেবি তুমি কান্না করবে? মুস্কান বলছিল না আমি বাবার সঙ্গে যাব। তাই মুস্কানকে ওর বাবার সঙ্গে দিয়ে আমরা সবাই অটোতে করে চলে আসলাম।
গাড়ি চলে যাওয়ার পর আমরা সবাই এখানে একসঙ্গে দাঁড়িয়েছিলাম অটোর জন্য। অটো আসলে আমরা সবাই একসাথে যাব। তো অবশেষে আমাদের অটো পাওয়া গেল। তো অটোতে উঠে আমি সবাইকে একটু ভিডিও করছিলাম। এদিকে ছোট ফুপি, দাদি, মেজো ফুপি সবাই একসঙ্গে বসেছে। আর মেজো ফুপি বলছিল আমাকে একটু বেশি করে ভিডিও কর, দুষ্টামি করছিল। ছোট ফুপিও দুষ্টামি করছিল। তো সবাই একসঙ্গে গল্প করতে করতে যাচ্ছিলাম। গাড়িতে গেলে তো আর গল্প করতে পারতাম না, আর এই মজাটা হতো না। তারপর আমরা সবাই মিলে চলে আসলাম আমার ফুফাতো ভাইয়ের শ্বশুর বাড়িতে। অটো থেকে নামার পর সবাই একসঙ্গে যাচ্ছিলাম। তো এখানে আসার পর আমার সেজো ফুপিরাও তাদের বাড়ি থেকে এসেছে, সবাই একসঙ্গে অ্যাড হয়েছি। তো এই তো আমার ভাবি, ফুফাতো ভাইয়েরা, তারপর সেজো ফুপি সবাই এসেছে। তো সবাই একসঙ্গে ভাবিদের বাড়িতে যাচ্ছিলাম। আমার ভাবির বাপের বাড়ি হচ্ছে গাজীপুরের শালনায়। গাজীপুরটা আসলে খুবই সুন্দর দেখতে। তো ভাবিকে বলছিলাম, ভাবি আমাদেরকে আপনাদের এলাকাটা একটু ঘুরিয়ে দেখাবেন। ভাবি বলছিল আচ্ছা ঠিক আছে, বিকেলে তোমাদের সবাইকে নিয়ে আমাদের এলাকাটা একটু ঘুরিয়ে দেখাবো। বাসায় যাওয়ার কিছুক্ষণ পর সবাই মিলে গল্প করছিলাম। তারপর আমাদের সবাইকে একসাথে খেতে দিল।
ছাড়তাম না।
আপনার ভিউয়ার্সরা তার আপনার তার দেখতো না। ভাবিও খাইতেছে।
এই যে এই যে এই যে বিছাও বিছাও
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বেরিয়ে পড়লাম ভাবিদের এলাকাটা একটু ঘুরে দেখার জন্য। তাই হেঁটে তো দেখা যাবে না, তাই সবাই অটোতে উঠে পড়লাম, ঘুরতে যাব। তাই রাস্তাঘাটগুলো এত সুন্দর ছিল কি বলবো, গাজীপুরটা আসলেই অনেক সুন্দর।
সোনা পাখি হাসে, সোনা পাখি হাসতেছো তুমি।
না যাইবো হেরা তো
আসে কেমনে?
হাই দাও নাতাশা, বলো হাই।
হাই হাই বলো হাই
হাই বলো, হাই হাই।
বিকালে থাকবার পারতো না, অনেক আদর করে পাখিরে।
হাই হাই।
এখনই কান্তাছি একটু লাগতো না, দিবেন না যে এটা জানি। রোদাই পকেটটা যে আতাইতেছে।
গাড়ি দিয়েছেন? মুস্কান কই? হ্যাঁ, নাম চাচ্ছেন যেটা উড়াইছি। রোদ, অনেক রোদ।
ওই।
দুই তিনটা বাক করবো। হ্যাঁ জিতু, সবাই।
এই সাইডটা তুল, এই সাইডগুলো তুলেছে।
এমনে
হুম, এই বাড়িটা খুব সুন্দর।
হুম, কেমন সামনে দেন।
না বমু না, এই যে আইছি একটু ঘুরা দেখা গেলাম।
কি আল্লাহ, একটু না বললে কিরম দেখা যায়? আমার কি বলার জায়গা নাই?
আমি দেশে যে লাগাইছি যাই এই যে লাগাইছি।
পাম পানি।
দেশে তো বেশি গভীরে নিতে হয় না মনে হয়।
অনেক গভীরে নিতাম বলে আমি দেশে উঠছে না, অনেক গভীরে চাপ করে পানি উঠে না দিকে তো তুমি গাড়ি টাঙ্কি লাগাই দিচ্ছি, ওই দুই ব্যাগ ভাড়া দিচ্ছি। আমি তো চাপ করলে সেরকম চাপ করলে পানি উঠে না।
আরে দেখাই জানে
দেখে দেখে আমরা জানি যে কোনো কিছু জায়গা থাকলে একদম বাড়ি করবে।
মুস্কান আব্বু একটা ছবি তোলা লাগবো থাম্বনেলের লেগা পরে। হ্যাঁ
এরা তো থাকবো এই জায়গায়, এই যে থাকবো না। আর আমি জানলাম বাগদা চার ঘন্টা লাগবে বাগদা যেতে।
যান। হ্যাঁ
আমরা বিকেলে ঘুরতে বের হয়েছিলাম ভাবিদের চাচাদের বাড়ি, অন্যান্য আত্মীয় স্বজনের বাড়ি ঘুরে তারপর আমরা আবার ভাবিদের বাড়িতে চলে আসলাম।
Bye bye.
বাইরে থেকে ঘুরে আসার পর সবাই বিকেলের নাস্তা করলাম। এখন আমরা যার যার বাড়িতে ফিরে যাব। আর ফুপি যেহেতু ভাবিকে আর বাবুকে নেয়ার জন্য এসেছে মূলত, তাই ফুপি আজকে উত্তরবাড্ডা ফিরে যাবে, কারণ ফুপি গাড়ি নিয়ে এসেছে। আর আমরা আরও দু একদিন গাজীপুরে থাকবো। এদিকে মুস্কানের বাবা বাবুকে কুলে নিয়েছে যাওয়ার সময় টাকা দেওয়ার জন্য। তারপর সবাই বাবুকে টাকা দিচ্ছিল, আমি সেটাই ভিডিও করছিলাম, কারণ আমরা এই প্রথম বাবুকে দেখেছি।
এ মামা, এই তোমার মাইয়া টাকটা কিন্তু সুন্দর লাগতেছে।
এই এদিকে ঘুরেন,
ভাইয়া এদিকে ঘুরো।
এই এদিকে ঘুরেন।
এটা কি দীপুর মাইয়া?
চাচি এদিকে পড়েন।
ওদিকে ওদিকে।
কুলে না কুলে না, ভিডিও করতেছি। এই এদিক ঘুরেন, এই যে।
আর এটা হচ্ছে আমাদের বড় ভাবি, আমাদের সেজো ফুপির বড় ছেলের বউ তাহমিনা ভাবি। সে আমাদেরকে খুবই ভালোবাসে আর তার সঙ্গে মুস্কানের বাবার খুবই ভালো সম্পর্ক। তো তারা দুজন একটু দুষ্টামি করছিল, আমি সেটা ভিডিও করছিলাম। এদিকে মেজো ফুপি চলে যাচ্ছে আর সেজো ফুপি বলছিল কালকে যেন সকাল সকাল আমরা তার বাড়িতে চলে যাই, কারণ আমরা এখন এখান থেকে আবার ছোট ফুপির বাড়িতে যাব। যেহেতু আমরা আরও দু একদিন গাজীপুরে থাকবো, তাই নতুন সুন্দর সুন্দর ব্লগ আপলোড হবে, সবার দেখার আমন্ত্রণ রইল। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে do like, comment, share and follow our page. That's all for today. Thanks for watching. Allah Hafez.